পর্যন্ত এই চারটা মাস হারাম। এই চারটা মাস কোন প্রকার গুনাহ করার জন্য, কোন প্রকার পাপাচার করার জন্য আগেও নিষিদ্ধ ছিল, জাহিলি যুগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জাহিলি যুগে এই চারটা মাস আসলে তারা সমস্ত প্রকার যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত, কোন প্রকার যুদ্ধে তারা লিপ্ত হতো না, কেউ মারলেও তারা মারত না। তারা এই চারটা মাসে এমন সম্মান করত। এখন তো আমরা জানি না, মুসলমান জানি না, খবর নাই, বেখেয়াল। এই রজব মাস সম্পর্কে, এই মাস যে এসেছে আমার আপনার জীবনে, এটা দ্বারা আপনাকে আমাকে বুঝাই দিচ্ছে এই তো আর অল্প কিছুদিন পরে পবিত্র রমজান আমাদের মাঝে আসবে। আল্লাহু আকবার। আপনাকে আমাকে আপনাকে আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে, এ বান্দা, এই তো সামনে তোমার গুনাহগুলো মাফের জন্য একটা সুন্দর মাস আসতেছে, এখন থেকে প্রস্তুতি নাও। এই রজব মাস, এই মাসে আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেছেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজটা আল্লাহ হাবিবের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই সেই রজব মাসে আমরা পদার্পণ করেছি। আমরা রজব, এরপরে শাবান, এরপরে রমজান। এই মাস আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জি আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বরকত দিন আর রমজানে আমাকে পৌঁছিয়ে দিন। আল্লাহু আকবার। এই দোয়া আমাদের দরকার আছে না? আমাদের দরকার আছে না নাই? আমরা চাই কি চাই না? রমজান আমাদের দরকার আছে কি নাই? এই রমজান মাসের প্রস্তুতি নিতে প্রিয় ভাইয়েরা, গান ও বাদ্যযন্ত্র সম্পর্কে কোরআন কি বলে? কোরআন বলে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। মানুষের মধ্যে কেউ কেউ আছে অজ্ঞ লোক, যারা আল্লাহ আল্লাহর বাক্যগুলোকে অসার বাক্য দ্বারা ক্রয় করে, খারাপ বাক্য দ্বারা ক্রয় করে। আল্লাহ কোন মন্দ কাজের সাথে আছে? আল্লাহ কোন খারাপ কাজের সাথে আছে? নাই। নাস্তিকরা বলে থাকে আল্লাহ যদি সমস্ত কিছু সৃষ্টি করে থাকেন তাহলে তো আল্লাহ খারাপ কাজের সাথে আছে, বলে না না বলে। এবং আল্লাহর পলিসির উপর দিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। এই যে গত কয়েকদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেল, কি পরিমাণ বেহায়াপনা এই দেশের মধ্যে গেছে। আমার প্রিয় যুবক ভাই, আপনারা রাতে দিনে বিভিন্ন সময় এই ডিভাইস আমরা ব্যবহার করি, ডিভাইসে বেশিরভাগ সময় আমরা গান বাজনা নিয়ে আসি, ঠিক না ঠিক?
অল্প কিছু যুবকের মোবাইলে শোনা যায় কিছু ওয়াজ নসিহত, এরপরে দেখা যায় এক কর্নারে গানের অ্যালবাম, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই গান কি শোনা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি এটাকে হারাম করে দিয়েছেন। কারণ এই গান যারা শুনবে, বাদ্যযন্ত্র যারা শুনবে, তাদের অন্তরে নিফাক সৃষ্টি করে দিবেন তিনি কি? আর যার অন্তরে নিফাক আসবে সে মুনাফিক হয়ে যাবে। মুনাফিক কখনোই জান্নাতে যাবে, জান্নাতের ঘ্রাণ সে পাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুনাফিক নেতার জন্য জানাজার উদ্দেশ্যে চলে গেলেন। মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ওর জানাজার জন্য দাঁড়িয়ে গেলেন। পবিত্র পবিত্র থুতু মুবারক তার মুখের মধ্যে দিলেন। আল্লাহর নবীর জুব্বা মুবারক তাকে দান করলেন। তাকে দাফন করার জন্য তাকে জুব্বা পরানো হলো। আর তাকে জানাজার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করা হলো। বিশ্ব নবী জানাজার জন্য দাঁড়িয়ে গেলেন। বিশ্ব নবী জানাজার জন্য দাঁড়িয়ে গেলেন। পিছন থেকে হযরত ওমর বিশ্ব নবীকে ডাক দিয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিক আপনার পিছনে নামাজ পড়তো, কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। সে উহুদের ময়দান থেকে তিনশো সাহাবী নিয়ে ফিরে এসেছে। সে আমাদেরকে বারবার কষ্ট দিয়েছে। সে আপনার সামনে আসলে মুসলমানের মতো আচরণ করে, মুমিনের মতো আচরণ করে, কিন্তু আপনার পিছনে আপনার জন্য ষড়যন্ত্র করে। যতগুলো যুদ্ধ লেগেছে বেশিরভাগ যুদ্ধ এই মুনাফিকের কারণে হয়েছে। এই মুনাফিকের আপনি জানাজা পড়াতে পারেন না। বিশ্বনবী বলেন, আমাকে আমার রব এখনো নিষেধ করে নাই। বিশ্বনবী তাকে জানাজা পড়িয়ে দিলেন। জানাজা পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হাত তুললেন। সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, আমার রাসূল, ও আমার নবী, আপনি একবার নয় সত্তর বার যদি এই মুনাফিকের জন্য আপনি গুনাহ ক্ষমা চান, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকের গুনাহ ক্ষমা করব না। আল্লাহু আকবার। তাহলে মুনাফিক চরিত্র অটো হয়ে যাবে যদি আপনি গান বাজনার সাথে লেগে থাকেন। প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমরা কি গান বাজনা বুঝলাম হারাম, কি ধরনের গান বাজনা হারাম? সুস্পষ্ট ভাষায় বলতেছি, আপনি গান শুনতে পারবেন যেই গানের মধ্যে আল্লাহর প্রেম আছে, যে গানের মধ্যে রসুলের ভালোবাসা আছে, যে গানের মধ্যে ইসলামী জাগরণ আছে, যে গানের মধ্যে ইসলামের ভালোবাসা আছে, যে গানের মধ্যে দ্বীনের ভালোবাসা আছে, কোরআনের ভালোবাসা আছে, ইসলামী সঙ্গীত। এক কথায় ইসলামী সঙ্গীত আপনি শুনতে পারেন, আপনি গাইতে পারেন, তবে বাদ্যযন্ত্র ছাড়া। বাদ্যযন্ত্র। এখন আমাদের ইসলামিক গানগুলো দেখা যায় এখন অনেকে বাদ্যযন্ত্র দিয়ে গায়, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বাদ্যযন্ত্র দিয়ে গায়, বলেন না নাউজুবিল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এসেছি এই বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য, বাদ্যযন্ত্রকে ধ্বংস করার জন্য, ঢোলকে ধ্বংস করার জন্য, তবলাকে ধ্বংস করার জন্য এসেছি। সে জায়গায় উম্মত, উম্মতের যুবকেরা, যাদেরকে দিয়ে এই যুবকদেরকে ইসলামের বিজয় হয়েছে, আর আমার সেই যুবকরা এখন এখন গান বাজনা এগুলোর সাথে লিপ্ত হয়ে গেছে ওতপ্রোতভাবে। দেখা যায় আমাদের যুবকেরা, যুবক সমাজের আমাদের যুবকেরা রাতে ওরা পার্টি করে, করে কিনা? বারবিকিউ করে কিনা? বারবিকিউ করে, পার্টি করে, গান বাজনা করে, নাচানাচি করে। আমার যুবক ভাইয়েরা শুনুন, স্পষ্ট ভাষায় শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এভাবে রাত অতিবাহিত করে গান বাজনা নাচ, হতে পারে পরদিন সকালে সে শুকর অথবা বানর রূপান্তরিত হতে পারে। বলেন না, বলেন না, এটা একটা গজব হতে পারে। ওই মুহূর্তে যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনার ঈমান কিন্তু আপনার সাথে নাই, আপনি বেঈমান হিসেবে মৃত্যুবরণ করবেন। এই ঈমান না থাকার কারণে আপনি কোথায় চলে গেলেন? জাহান্নামে চলে গেলেন। আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনি মৃত্যুবরণ করে আপনার মোবাইলটা ধরলো, আপনি জানেন, সবাই জানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে আসেন, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে একদিন আপনি গানের আসরে গেলেন, গান শুনলেন, হঠাৎ করে কোনো কারণে মৃত্যুবরণ করলেন, হায়াত মউতের মালিক হায়াত মউতের কোনো বিশ্বাস নাই। আপনার মোবাইল খুলে দেখবো, হ্যাঁ কত রকম ভিডিও, নাটক, গান, তখন কি আপনার মান থাকবে? থাকবে? আমার প্রিয় যুবক ভাইয়েরা, মোবাইলে যদি এই ধরনের কোনো কিছু থেকে থাকে, আজকে এখান থেকে বের হওয়ার পর সাথে সাথে এগুলো ডিলিট করে দেন, সাথে সাথে ডিলিট করে দেন। যুবকদেরকে দিয়ে আমরা সমাজ সাজাতে হবে, যুবকদেরকে দিয়ে আমরা পরিবার সাজাবো। এই যুবকরাই হবে আমাদের দেশের ভবিষ্যৎ, ঠিক না বেঠিক? এরাই আমাদের সম্পদ, এরাই দেখিয়ে দিচ্ছে। সতেরো বছর ধরে বৃদ্ধারা কিছুই করতে পারে না, যুবকরা দেখিয়ে দিচ্ছে না? যুবকরা দেখিয়ে দিচ্ছে কিনা? ইসলামের বিজয় এনেছে সব সময় যুবকরা, ইসলামের বিজয় এনেছে সব সময় যুবকরা, আর বিরোধিতা করেছে বৃদ্ধা। তবে আমাদের মধ্যে যারা বৃদ্ধ আছেন তারা মন খারাপ করিয়েন না। আপনি যদি আপনার যৌবনকাল যদি ইসলামের পথে ব্যয় করে থাকেন, এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে না? কবুল হয়েছে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক বৃদ্ধা মহিলা আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বুড়ি, তুমি তো জান্নাতে যাবে না। এই বুড়া লোক কোন জান্নাতে যাবে না, কোন বুড়া লোক জান্নাতে যাবে না। এই কথা বলার সাথে সাথে বুড়িমা কান্নাকাটি শুরু করে দিল। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোরআন পড়ি, আপনি যেভাবে বলেন সেভাবে নামাজ পড়ি, আপনি যা যা করতে বলেছেন আমি সব করি। এখন আপনি বলতেছেন আমি জান্নাতে যাব না, তাহলে আমি ঈমান আনলাম, আমি কোরআন পড়লাম, আমি আপনার জীবন জীবন আপনার অনুসরণ করলাম, তাহলে আমার কি হবে? তখন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বুড়িমা, জান্নাতে যারাই যাবে তারা বৃদ্ধা থাকবে না, তারা সবাই যুবক হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তিরিশ থেকে তেত্রিশ বছর, তিরিশ থেকে তেত্রিশ বছর, অন্য হাদিসে আছে পঁয়ত্রিশ বছর। এই এই যে যুবকেরা, এই যুবকদের বয়সটা হবে জান্নাতি বয়স। বলেন না সুবহানাল্লাহ। সবাই আদম আলাইহিস সালামের মতো লম্বা হবে, ষাট ফুট, ষাট ফুট লম্বা, ষাট হাত, প্রায় নব্বই ফুট লম্বা হবে, সুদর্শন চেহারা হবে। আল্লাহু আকবার। যুবকদের কত মর্যাদা, আল্লাহু আকবার। আমাদের দাড়ি রাখা সুন্নাত, জান্নাতে দাড়ি থাকবে না, একদম সে মুসলিম, সুস্পষ্ট সুদর্শন যুবক। আল্লাহু আকবার। যুবকের কত মর্যাদা, কারণ যুবকরাই সব সময় বেশি বুঝে ইসলামের, ঠিক না বেটি? আল্লাহু আকবার। আমরা এখন এই গান বাদ্য আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, এটা থেকে বাঁচার দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহা আনিল খামরি ওয়াল মাইসির ওয়াল কুরবা ওয়াল কুবাইরা ওয়া কাল কুল্লু মুসকিরিন হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরাব পান করতে, জুয়া খেলতে, ঢোল তবলা বাজাতে, ঘরের তৈরি শরাব পান করতে নিষেধ করেছেন। আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আমাদেরকে একটু খুলে বলেন। আমার ভাইরা স্পষ্ট করে বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। আমরা যে জর্দা খাই, আমরা যে সাদা পাতা খাই, এটাও কিন্তু হারাম, এটাও কিন্তু কি হারাম, সুস্পষ্ট হারাম। বলতে পারেন হুজুর আপনাদের মতো হুজুর হয়তো এগুলো খায়, উনি কেমনে খায় কি বুঝে খায় উনি জানেন, আর আল্লাহ ভালো জানেন। সুস্পষ্ট কথা হচ্ছে এগুলো হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, সুনান আবু দাউদ হাদিস নাম্বার ছত্রিশ চুয়াল্লিশ, এখানে স্পষ্ট করে বলেছেন কুল্লু মুসকিরিন হারাম, সকল নেশা সৃষ্টিকারী বস্তুই হারাম। আপনি সাদা পাতা পুরো একটা খাই দেখেন আপনার অবস্থা কি হবে? আপনি নিজে থাকবেন? সাদা পাতা অল্প একটু খান আর কি, পুরোটা একবার খাই দেখেন আপনার মেডিকেল নিতে হবে, ঠিক না বেঠিক? যত একটু খান আর কি, পুরো বোতল খান জর্দা কি অবস্থা হবে? হ্যাঁ, এক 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 প্যাকেট খেতে পারবেন জর্দা? খাওয়া যাবে? যাবে না। আপনার অবস্থা ঠিক থাকবে না, আপনি মাতাল হয়ে যাবে, আপনি অবস্থা খুবই করুণ হয়ে যাবে। সুতরাং এগুলো খাওয়া যাবে না। আমাদের যুবকেরা টাইগার খায়, হর্স খায়, আর কি কি খায় যুবকেরা, এগুলো খাবেন না। আপনার জীবনের হায়াতটাকে কমিয়ে ফেলতেছে।
হায়াতটাকে কমিয়ে ফেলতেছে। এগুলোর ভিতরে সামান্য পরিমাণে অ্যালকোহল দেওয়া হয়, যেটা খাওয়া হারাম। বিশেষ করে টাইগার, আরো কয়েকটা জিনিস আছে, নিচে দেখবেন, পড়ে দেখবেন ভিতরে লেখা আছে অ্যালকোহল এত পার্সেন্ট, পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ভাই বিষ এক বোতল খাওয়া যেমন আপনার শরীরের জন্য ক্ষতিকর, সামান্য একটু খেয়ে দেখেন না কেমন ক্ষতিকর, ঠিক না বেঠিক? বিষ সামান্য খাওয়া যাবে? একটু খাওয়া যাবে বিষ? ওটা খেলে যেমন আপনার অবস্থা হবে ঠিক তেমনি একই রকম। এগুলো খাওয়া যাবে না। আমাদের সন্তানেরা, যুবকেরা, স্মার্ট বাংলাদেশ, তারা রাত হলে গান বাজনা করে, বারবিকিউ করে, কোনো অসুবিধা নাই। বারবিকিউ করা কি নিষেধ আছে? করেন না, কিন্তু সেখানে গান নাচ বাদ্য বাজনা, আবার সাথে দেখি মাঝে মধ্যে অনেকে অনেকে দেখছি, অনেক জায়গায় দেখছি পানীয় খাবার নিয়ে আসে, এই কৃষি উল্টা পাল্টা কতগুলো নিয়ে আসে, বাংলা কি নিয়ে আসে, ফুচকি নিয়ে আসে, এগুলো নিয়ে তারা নাচ গান করে। আছে না নাই? যুবকেরা ওই সময় যদি মৃত্যুবরণ করে জাহান্নাম নিশ্চিত, জাহান্নাম নিশ্চিত, কোন প্রকার বাঁচার কোনো সুযোগ নাই। আমরা বাদ্য যন্ত্র থেকে নিজেকে হেফাজত করবো ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাওতানে মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুটি শব্দ, দুটি শব্দ ইহকাল এবং পরকালের জন্য অভিশপ্ত। দুটি শব্দ ইহকাল এবং পরকালের জন্য অভিশপ্ত। আবার বলছি, দুটি শব্দ ইহকাল এবং পরকালের জন্য অভিশপ্ত। এক নম্বর শব্দ হচ্ছে সুখ। আপনি আনন্দে আছেন, আপনি সুখের সংবাদ পেয়েছেন, আপনি খুশি। এই সময় যদি আপনি গান বাদ্যযন্ত্র বাজান, আমাদের বিয়েগুলোতে দেখা যায় গায়ে হলুদে নাচ গান বাদ্যযন্ত্র আছে না না? ওটা সুখের সময়, আনন্দের সময়। ওই সময় আপনি যদি এইগুলো করেন, এটা অভিশপ্ত, ওই বিয়েটা বরকতহীন হয়ে যায়। অনেক সময় দেখা যায় বিয়েগুলো টিকে না, ঠিক না? বিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকা কাবিন করে, ওই বিয়েগুলোতে আসলে সবচেয়ে বেশি কি করা হয়? অপচয় করা হয়। গায়ে হলুদের নাম দিয়ে গান বাজনা নর্তকী বিভিন্ন জনকে ইনভাইট করা হয়, গান গাওয়া হয়, এরপরে সমাজের মধ্যে মানুষের ক্ষতি করা হয়, ঘুম নষ্ট করা হয়, মুমিনদের ঘুম নষ্ট করে। আছে না নাই? হয়তোবা গ্রামের সমাজে কম দেখা যায়, কিন্তু শহরে তো এগুলো অ্যাভেলেবল আছে না নাই? করা যাবে, করা যাবে। আর আরেকটা সময় হচ্ছে কেউ মারা গেছে, কেউ অসুস্থ, আপনার কোনো একটা দুঃসংবাদ এসেছে, এই যে তখন বিলাপ করে মানুষ কান্নাকাটি করে, এটাও অভিশপ্ত। কেউ মারা গেছে বিলাপ করে কান্না করা যাবে না, আছে না নাই? আমাদের সমাজে বিলাপ করে কান্না করে মানুষ মারা গেলে, আছে না নাই? বিলাপ করে কান্না করে বিশেষ করে মহিলারা, এটা অভিশপ্ত।
এটা অভিশপ্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছে যে দুটি শব্দ ইহকাল এবং পরকালের জন্য অভিশপ্ত। একটা হচ্ছে সুখের সময়ে, আনন্দের সময়ে গান বাজনা বাদ্যযন্ত্র ব্যবহার করা। দুই নাম্বার হচ্ছে দুঃখের সময়ে হাউতাশ করে জোরে জোরে চিৎকার করে বিলাপ করা। আপনার এক কোটি টাকা লস হয়েছে, বিলাপ করে অনেকে করে না, অনেক বড় ক্ষতি হয়েছে, বিলাপ করে কান্নাকাটি করে হাউতাশ করে, এটা নিষেধ করেছে, এটা করা হারাম। এবার গান গান বাদ্যযন্ত্র কি ক্ষতি, আমরা করলে কি ক্ষতি হবে আমাদের বুঝে একটু বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফি হাযিল উম্মতি খাসফুন ওয়া মাসফুন ওয়া কাযফুন। ফাকালা রাজুলুন মিনাল মুসলিমিন ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তাযাক? ক্বালা ইযা যাহারাতিল কায়নাত ওয়াল মাআযিফু ওয়া শুরিবাতিল খুমুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, এই উম্মতের জন্য ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণের আযাব রয়েছে। তখন একজন মুসলমান উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তাযাক, এটা কখন হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা যাহারাতিল কায়নাত ওয়াল মাআযিফু ওয়া শুরিবাতিল খুমুর, যখন মানুষ গান বাজনা বাদ্যযন্ত্র বিস্তার করবে, মদ্যপান দেখা দিবে, তখন এই ধরনের ভূমিধস, চেহারা বিকৃতি, পাথর বর্ষণের আযাবগুলো আসতে থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। হঠাৎ করে ভূমিধস হয়ে যাবে। আমরা গত কয়েক বছর আগে দেখছি, এই যে নেপালে হঠাৎ করে ভূমিধসের কতগুলো মানুষ মারা গেছে। ভূমিধস মানে আমরা এভাবে বসে আছি, হুট করে এটা নিচে জমিনটা ডেবে যাবে। নেপালে ঘটেছে না? এরপরে রাশিয়া, রাশিয়ার মধ্যে দেখলাম ওরা এখন থার্টি ফার্স্ট নাইট পালন করতেছে, একটা রেস্টুরেন্টে, বিশাল একটা রেস্টুরেন্টে তারা নাচানাচি ফালাফালি করতেছে। হঠাৎ করে সেখানে অগ্নিকাণ্ড হয়ে পুরা হোটেল শেষ, রেস্টুরেন্ট শেষ, কতগুলো মানুষ যে মারা গেছে আল্লাহ বলেন না না বলেন না না, কারণ আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, জমিন সহ্য করতে পারে না। এই গান বাদ্যযন্ত্র যারা শুনবে, শুনতে শুনতে অনেক সময় ঘুমিয়ে পড়ে, আছে না? যুবকেরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে আবারও বলতেছি, কখনো ভুলেও রাতে ঘুমানোর সময় অনেকে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। আল্লাহ না করুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, স্পষ্ট হাদিস, লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খামরা ইয়াসাম্মুনাহা বিগাইরি ইসমিহা ইউযাফু আলা রুউসিহিম বিল মাআযিফ ওয়াল মুগান্নিয়াত ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদু ওয়া ইয়াযাবু মিনহুমুল কিরাদাত ওয়াল খানাজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, যারা এইভাবে গান শুনে শুনে ঘুমায় অথবা ঘুমাবে, ওরা বলতে পারবে না, সকালবেলা সে ঘুম থেকে উঠে দেখবে সে বানর হয়ে গেছে। বলেন না
সুবহানাল্লাহ।
শুকর হয়ে গেছে, বলেন না।
এটা করা যাবে? যেই কোনো মুহূর্তে এটা হতে পারে। এই জন্য ভুলেও রাতে ঘুমানোর আগে এসব বাদ্যযন্ত্র নিয়ে গান শোনা যাবে। আমাদের দেশের যুবকেরা এগুলো জানে না, ওদেরকে বিষয়টা জানাই দিতে হবে। অভিভাবক সমাজকে বলতেছি, সতর্ক থাকতে হবে। বিয়ে অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম হবে, আমরা সেখানে ইসলামিক সংস্কৃতি দিয়ে সাজাবো, ইসলামিক গান দিয়ে সাজাবো, ইসলামিক সংস্কৃতি দিয়ে আমরা সাজাবো। আমরা অপর সংস্কৃতি দিয়ে আমাদের সমাজটাকে কলুষিত করব না। আমি আমার যুবক ভাইদেরকে বারবার একটা কথা বলতেছি, আপনারা বিশেষ করে গান বাজনাগুলো মোবাইল থেকে ডিলিট করে দেন, এগুলো শুনে শুনে ঘুমাবেন না। আপনার মন খারাপ, ইসলামী সঙ্গীত শুনেন, কলরব, সাইমন, বিভিন্ন ধরনের এখন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর সুন্দর ইসলামিক গান গায়, এগুলো শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক না বেঠিক? আমরা এগুলোর সাথে থাকবো ইনশাআল্লাহ। বালা মুসিবত আসতেই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পনেরোটা বিষয় যখন মানুষ লিপ্ত হবে তখন তাদের উপর বালা মুসিবত হবে। আমি খুব সংক্ষেপে পনেরোটা বিষয় বলে যাচ্ছি। এক নাম্বার, যখন মানুষ গনিমত, ব্যক্তিগত সম্পদকে গনিমত মনে করবে, যার তার সম্পদ নিজের মনে করবে, তখন বিপদ বালা মুসিবত আসতে থাকবে। এই ভূমিধস হওয়া, ভূমিকম্প সৃষ্টি হওয়া, হঠাৎ করে ভূমি ধসে যাওয়া, এই ধরনের বড় বড় মুসিবতগুলো তখন আসতে থাকবে। দুই নাম্বার হচ্ছে, যখন আমানত আপনার উপর রাখা হবে, আপনার উপর সরকারি দায়িত্ব দেওয়া হবে, আপনি এগুলো লুট করতে থাকবে। আছে না নাই? হচ্ছে কিনা? হচ্ছে না? হচ্ছে কিনা? চেয়ারম্যান অফিসে, বোর্ড অফিসে কোটি টাকার গম দেওয়া হয়, চাল দেওয়া হয়, আলু দেওয়া হয়, আর এগুলা নিজেরাই অর্ধেক খায় আর বাকিগুলো খুচরা বন্টন করে। আছে না নাই? এই যে টিসিবির মাল নিয়ে কতজন কতভাবে কিভাবে করেছে মানুষ দেখেছে, জনগণ দেখেছে, এখনো চলতেছে। আছে না নাই? সিন্ডিকেট নিয়ে এখনো চলতেছে। অচিরেই আযাব আসবে যদি এগুলো বন্ধ না হয়। তিন নাম্বার হচ্ছে যাকাত জরিমানা স্বরূপ মনে করবে। এই যাকাত দেওয়া একটা ফরজ ইবাদত, এটাকে অনেকে মনে করবে সমাজে জরিমানা। তারা মনে করবে আরে আমি যদি যাকাত না দিই তাহলে আমাকে সমাজের লোকেরা খারাপ মনে করবে, আমি পয়সাওয়ালা, আমি কোটিপতি, তাহলে আমি কিছু লুঙ্গি কিছু শাড়ি এভাবে দিয়ে দিই। আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? যাকাত কি এভাবে দিতে হয়? যাকাত দেওয়ারও তো নিয়ম আছে, ঠিক না বেটে? এটাকে জরিমানা মনে করবে, নিজের কাছে এটাকে বোঝা মনে করবে, দিতে পারলে সম্মান মনে করবে, তখন আল্লাহর আযাব গজব আসবে। এরপরে পুরুষরা তাদের স্ত্রীদের অনুগত হবে, আছে না নাই? এটা তো কমন একটা বিষয়, ঠিক না বেটে? স্ত্রীদের গলা এত বেশি বেড়ে গেছে, ওরা তো স্বামীকে মনে করে চাকরের মতো, ঠিক না বেটে? এখন স্বামীরা তো ঘরে কথাই বলতে পারে না, আছে না নাই? কোন ঘরে, বেশিরভাগ ঘরে নাইনটি পার্সেন্ট ঘরে মহিলাদের রাজত্ব, ঠিক না বেটে?
এরপরে আছে ওই মহিলার স্ত্রীর অনুগত হবে, আবার মায়ের অবাধ্য হবে, ঠিক না বেঠিক? যে স্ত্রী অনুগত হয় সে মায়ের কি হয়ে যায়? অবাধ্য হয়ে যায়। দুটো একসাথে কখনো হয় না, দুটো একসাথে কখনো হয় না। মাকে সন্তুষ্ট করা, বউকে সন্তুষ্ট করা খুবই টাফ একটা বিষয়, ঠিক না বেঠিক? আপনাকে যে কোনো এক জায়গায় কি করতে হবে? পুরুষের মতো পুরুষ হতে হবে, ঠিক না বেঠিক? এরপরে হচ্ছে বন্ধুদের সাথে সুন্দর আচরণ করা, আর বাবার সাথে খারাপ আচরণ আছে না নাই? আছে না নাই? বাবার সাথে কথা বলে সালাম দেও না বাবাকে। অনেকে আছে বাবাকে সালাম দিতে লজ্জা পায়, আছে না নাই? বাবাকে সালাম দিতে লজ্জা পায়, মাকে সালাম দিতে লজ্জা পায়, আছে না নাই? কিন্তু বন্ধুর সাথে কি সুন্দর কথাবার্তা, বন্ধুকে নিয়ে কি সুন্দর আড্ডা, বন্ধুকে নিয়ে ঘোরাঘুরি, বন্ধুকে নিয়ে হুন্ডা ছাড়ে, ঠিক না বেটে? আর বাবা যদি কয়, আমার একটু বাজারে দিয়ে আসো বাবা, হ্যাঁ ওটাতে করে দাও, আছে না নাই? আছে না নাই? এগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ, এগুলো হচ্ছে আযাব গজব আসার একটা লক্ষণ। এরপরে মসজিদের শোরগোল করা হবে। একটা মসজিদ হচ্ছে ইবাদতের স্থান, এখানে কথা বলবেন ইমাম, খতিব আর নির্দিষ্ট কয়েকজন, কিন্তু মসজিদ কিন্তু শোরগোল সৃষ্টি হয়ে যায়, ঠিক না বেঠিক? এখন মসজিদে আছে না নাই? সামান্য কথা নিয়ে মারামারি কাটাকাটি আছে না নাই? বাংলাদেশেও দেখা যাচ্ছে অনেক মসজিদকে কেন্দ্র করে, মসজিদের ভিতর বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে মারামারি করে মানুষ মেরে ফেলছে, এরকম আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। নিকৃষ্টতম চরিত্রের লোকটিকে বানানো হবে সমাজের নেতা, আছে না নাই? আছে না নাই? ভালো মানুষটাকে নেতা বানায়। সমাজের যে সবচেয়ে চরিত্রহীন, সবচেয়ে খারাপ লোক, কিন্তু টাকার দাপটে দাপট দেখাইয়ে একটা পজিশন এসে গেছে, তাকে সবাই নেতা মানে, আছে না নাই? আছে না নাই? এরপরে আমরা সমাজে অনেক সময় দেখি অনিষ্টের ভয়ে, নিজের ক্ষতির ভয়ে একজনকে সম্মান করে সালাম দেয়, আছে না নাই? আছে না নাই? উনি নেতা মানুষ, হুন্ডা চালাই আসে, ওনারা দেখলে সবাই সালাম একটা দেয়, আছে না নাই? হ্যাঁ, বাপের বয়সে বৃদ্ধা মানুষ, বুড়া বুড়া ছেলে হুন্ডা নিয়ে আসছে, নেতা হয়ে গেছে আর কি, এখন ওই বৃদ্ধা করে সালাম দেয় ভয়ে, এরকম আছে না নাই? এরপরে হচ্ছে মদ পান করা হবে অহরহ, এটা কমন একটা বিষয়। মদ পান বলতে পারেন হুজুর আমরা তো খাই না, আর আপনি টাইগার খান, হর্স খান, ওটা খান, কুর্সি খান, ওটা খান, বিভিন্ন জিনিস, এগুলো তো অ্যালকোহল, এগুলোর ভিতরে তো মদের একটা বিষয় আছে না নাই? এই যে আমরা অনেকে জর্দা খাই, অনেকে সাদা পাতা খাই, এগুলো তো সব অ্যালকোহলের ভিতরে পড়ে, ঠিক না বেঠিক? নেশাদ্রব্য তো, ঠিক না বেঠিক?
খাওয়া যাবে? খাওয়া যাবে? এরপর রেশম বস্ত্র পরিধান করা, একদম পাতলা কতগুলো পোশাক আছে, এগুলো এখন সমাজে আছে না নাই? আছে না নাই? এগুলো পরিধান করা। এরপর গায়িকা বাদ্যযন্ত্রের রেওয়াজ চলবে। গায়িকা গায়ক গায়িকা ভাড়া করে আনে, ঢাকা থেকে অমুক ব্র্যান্ড, চট্টগ্রাম থেকে তমুক ব্র্যান্ড, ও এখন পাকিস্তান থেকে আনা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড, ঠিক না বেটি? পত্রিকায় দেখলাম পাকিস্তান থেকে ব্র্যান্ড এসে এখন বাংলাদেশে গান গাইতেছে। এর আগে ছিল ইন্ডিয়ার প্রভাব, এখন পাকিস্তান থেকে আনতেছে, ঠিক না বেটি? এগুলো হচ্ছে, এগুলো যখন অহরহ চলতে থাকবে তখন আল্লাহর আযাব এবং গজব এদেশে আসবে। উম্মতের শেষ যুগের লোকেরা আগের যুগের লোকদেরকে গালিগালাজ করবে, আছে না নাই? হ্যাঁ, এখনকার লোকেরা গালিগালাজ করে, আরে আমার বাবা কি করছে, বাবা মুরব্বী ছিল, এটা সেটা বলে কিনা? হ্যাঁ বলে কিনা? এটা বেড়ে যাবে। এগুলো যখন হতে থাকবে তখন অগ্নিবায়ু, অগ্নিবায়ু আগুনের বাতাস আসি মানুষ ধ্বংস করে দেবে, আর সেটা অচিরেই আসবে। এই পনেরোটা বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই পনেরোটা বিষয় যখন ঘটবে, একটা টাইম যখন পনেরোটা বিষয় এসে যাবে, তখন অগ্নি বাতাস, আগুনের বাতাস এসে মানুষকে ধ্বংস করে দেবে, ভূমি ধ্বংস হবে এবং মানুষের চেহারা বিকৃত হবে, মানুষ বানর হয়ে যাবে, মানুষ শুকর হয়ে যাবে। এগুলো অচিরেই ঘটবে। বলেন না নাউজুবিল্লাহ। যে বিষয়গুলো আমরা শুনেছি, আমরা এই বিষয়গুলো থেকে বিরত থাকার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। তো সবাই রাজি? সবাই রাজি? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি আমার যুবক ভাইদের কাছে একটা অনুরোধ করব, আমার ভাইয়েরা, আপনারা আপনারা ইসলামের বিজয় এনেছেন, আপনারা দেশের স্বাধীনতা এনেছেন, আপনারাই দেশের ভবিষ্যৎ, আপনারাই দেশকে দেশের কর্ণধার, আপনারাই দেশটাকে পরিবর্তন করবেন, আপনারা পরিবারকে পরিবর্তন করবেন, আপনারা সমাজ পরিবর্তন করবেন, আপনারা রাষ্ট্র পরিবর্তন করবেন, রাষ্ট্রের শ্রেষ্ঠ পর্যায়ে যাবেন। আপনাদের চরিত্রকে কোরআন এবং হাদিস দ্বারা নিজেকে পরিবর্তন করুন। এই যে সামান্য একটা আমল করুন আজকে থেকে, মোবাইলে কোনো প্রকার খারাপ ভিডিও অডিও রাখবো না। রাজি আছি? আমার যুবক ভাইয়েরা রাজি আছি? আবারও বলতেছি, গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়া, গান শুনতে শুনতে বাইক চালানো, গান শুনতে শুনতে ড্রাইভ করা, আছে না নাই? আছে না নাই? আপনি গান শুনতে শুনতে বাইক চালাচ্ছেন, হঠাৎ কোনো কারণে দুর্ঘটনায় পড়ে চলে গেছে, শেষ। আপনার ইমান সাথে থাকবে?
সরাসরি জাহান্নাম। সরাসরি কোথায়? জাহান্নাম। আপনি যখন বাইক উঠছেন বিসমিল্লাহ বলে উঠুন, বিসমিল্লাহ বলে উঠুন, কোনো দোয়া জানেন না, শুধু বিসমিল্লাহ পড়েন। ঘর থেকে যখন বের হবেন তখন বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি পড়ে বের হন, আপনি পড়ে বের হন। এই দোয়ার ফজিলত হচ্ছে আপনি যে গাড়িতে উঠছেন, যে রাস্তায় হাঁটতেছেন, এই রাস্তা আল্লাহ ফেরেশতা দিয়ে নিরাপদ করে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোনো কারণে দুর্ঘটনা ঘটলো, আপনি যে বাসে আছেন, যে ট্রেনে আছেন, যে বিমানে আছেন, দুর্ঘটনা ঘটলো, আল্লাহর কসম করে বলতেছি এই দোয়ার ফজিলত ভিন্ন রকম। এই দোয়ার ফজিলত সম্পর্কে ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম সবাই বলতেছে যে এই অ্যাক্সিডেন্ট হবে কিন্তু ওই ব্যক্তির কোনো ক্ষয়ক্ষতি হবে সামান্য পুরা সবাই মারা গেছে বাসের মধ্যে, একজন ব্যক্তি সামান্য মাথা মারছে, আছে না নাই? বাইক এমন প্রচন্ড দুর্ঘটনা ঘটছে, একজন ব্যক্তির কিছুই হয় নাই, বাকিজন সাথে সাথে ইনস্ট্যান্ট ডেথ, আছে না নাই? বিমান দুর্ঘটনায় সবাই মারা গেছে, দুইজন আহত, আছে না নাই? এই যে গত কয়েকদিন আগে কোন একটা জায়গায় বিমান রানওয়েতে দুর্ঘটনা ঘটছে, পাখির সাথে নাকি লেগে এটা দুর্ঘটনা ঘটছে, সমস্ত ব্যক্তি মারা গেছে, দুইজন বান্দা আহত হয়ে গেছে, দুইজন বান্দা। আমার তখন এই দোয়ার কথা মনে পড়ছে, আমার মনে হয় দুইজন এই দোয়া করছে, অথবা আল্লাহ তাকে কিভাবে সেটা আল্লাহ ভালো জানে। দুইজন আহত হয়েছে, সবাই সাথে সাথে দেয়। ফয়সালা কার? ফয়সালা কার? তাহলে আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ। আমরা যারা স্কুটার চালাই, বাইক চালাই, দোয়া করবো তো ইনশাআল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় আমরা দোয়া করে বের হই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেন সুন্নাতটা পড়ি।